চাই যে এই জায়গায় মানে প্রতি মাসেই মানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের কারণে অনেক মানুষই মারা যায়। আমরা চাই এই জায়গায় একটা মানে প্রশাসন বা প্রশাসনের লোকজন এই জায়গায় একটা ব্যারিকেডের ব্যবস্থা করুক বা রাস্তায় কাজ করুক, যাতে এই অ্যাক্সিডেন্টটা কমে যায়। মানে আমাদের ছোট ভাইরা মারা গেছে এই জায়গা, মানে খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চাই যে এই রাস্তাটা এই জায়গা প্রত্যেকবারই এইরকমই হয়, আর এই জায়গায় অ্যাক্সিডেন্ট হলে মানে মারা যাবেই, 90% মারা যাবেই। তা আমাদের দাবি যে এই জায়গা মানে একটা ব্যারিকেডের ব্যবস্থা করা হোক।
আমার কাছে খুব খারাপ লাগতেছে যে আমাদের স্কুলের ফাইভে পড়ে একটা ছেলে আর একটা মেয়ে, তারা মারা গেছে, খুব দুঃখজনক। এখন এখানে একটা ব্যারিকেড দেওয়া উচিত। এগুলির পক্ষে একটা ব্যবস্থা নেওয়া দরকার প্রশাসনের, কারণ এই অটো রিক্সাগুলির কারণে এত বড় বড় অ্যাক্সিডেন্টগুলি হয়। এখন এইগুলি যদি না থাকে তাহলে এত অ্যাক্সিডেন্ট হবে না, আর এখানে অ্যাক্সিডেন্ট হলে মারা যাবেই সবাই।
কাজ করতে। আর এই অটো ভ্যানগুলো আসলেও অনেকেই মনে করেন যেভাবে চলায়, এগুলাতে আমাদের এইখানে বারবার এরকম বড় ধরনের একটা দুর্ঘটনা, আর অ্যাক্সিডেন্ট হলেই 1, 2, 3 জন যে মারা যায় না এখানে তার কোনো মানে নেই। এই দৃষ্টিতে আমাদের এইখানে দুইটা ব্যারিকেডের বিশেষ প্রয়োজন।
ছোট গাড়ির জন্য আলাদা একটা রাস্তা মনে করেন যাওয়ার পরিবেশ করলে ওইটাই সবচাইতে ভালো হয়। ঠিক আছে, আপনার ভ্যানের গতি আর আপনার একটা কোচের গতি, বড় গাড়ির গতি তো এক না। বড় গাড়ি তো আর ওই ভ্যানের মতো যেতে পারবে না, বড় গাড়ির মতো বড় গাড়ি যাবে আর ভ্যান ভ্যানের মতো যাবে। তাহলে সেই হিসাবে রাস্তা মনে করেন যে বাড়তি করা লাগে।
যোগাযোগ ব্যবস্থাটা উন্নত বেশি হয়, কিন্তু আমাদের দেশে যে রোড ব্যবস্থা একদমই দুর্বল, যে দুর্বলের কারণে প্রতিনিয়ত আমরা তালা পান দিচ্ছি, প্রতিনিয়ত এখানে ওখানে প্রত্যেকটি জায়গায় খবরে পেশ করলেই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। এই জন্য আমাদের প্রতিনিয়তই করতে হবে কি, সরকারের দৃষ্টি দিতে হবে যে রোডটা প্রশস্ত করতে হবে, রোডটা প্রশস্ত করতে হবে। দেখেন বাইরে হিসাবে আমাদের হিসাবে দেখেন যে গড় হিসাবে অ্যাক্সিডেন্ট পড়ে কম বেশি হচ্ছে আমাদের এখানে। এই জন্য আমাদের জরুরি ব্যবস্থা নিতে হবে যে রোডটা প্রশস্ত করতে হবে, ফোর লাইন। আর সর্বশেষ যে বাঙ্গাবাড়ি যে ঘটনাটা ঘটলো, এরকম প্রতিনিয়তই ঘটতেছে। আমাদের দাবি এটাই যে এখানে এটা ব্যারিকেড দিতে হবে, ব্যারিকেড দিতে হবে এই কারণে একটা বছরের মধ্যে 5 থেকে 6 বার এখানে অ্যাক্সিডেন্ট হবেই, আর এই অ্যাক্সিডেন্টে 90% লোকই মারা যায়। এই জন্য আমাদের একটাই সবাই দাবি, গ্রামবাসী এখানে যে ঘটনা ঘটছে এটা আমরা সবাই একমত হইতেছে, এটা ব্যারিকেড সরকার থেকে আবেদন করতেছি আমরা।
এটা কখনো আসলে চিন্তা করি নাই। আজকে সকালে যখন ব্রেকফাস্টটা নিয়ে, সকালে ব্রেকফাস্ট করি নাই, নিয়ে যখন আসি, আমি আমার ক্যাম্পাস পার হয়ে যখন শুনতে পাই যে আমার কিছু বাচ্চা মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, তখন আমি আমার সার্ভেন্টকে বাটিটা দিয়ে বললাম যে খাবারটা নিয়ে যাও, আমি সকালে নাস্তা খাবো না। এমনভাবে আমি দৌড়াইতেছিলাম, তখন এই মুহূর্তে একজন বললো যে আপনি দৌড়ায় না, একটু আসতে যান। তারপর পর থেকে গেলাম, ঘটনাস্থলে আসতে পারি নাই, কিন্তু জানতে পারলাম যে কিছু বাচ্চা আমার সদরে চলে গেছে। তো সদরে যে দেখলাম যে যে বাচ্চাগুলো মারা গেছে ওইগুলো আসে নাই, যে বাচ্চাটা এখনো ভালো আছে বা রিস্ক অবস্থায় এখনো আছে যে যদি বমি হয় তাহলে হয়তো ভালো, খারাপ অবস্থায় চলে যেতে পারে, আর যদি বমি না হয় তাহলে ভালো অবস্থায় যাবে। তো সেক্ষেত্রে আমরা ভর্তি করে রেখে আসছি, সকল ট্রিটমেন্ট দিয়ে আসছি। ওনার বাচ্চার মা আছে, চাচা আছে, বাবা আছে, সবাইকে রেখে ওখানে কমপ্লিট করে রেখে আসছি। আর যে বাচ্চার মরদেহ দেখলাম, তাকে বেবি থেকে আমরা পেয়েছি। আর বেবি সেই চেহারা আর এখনকার চেহারা, এটার কোনো ইয়ে নাই, মিল পাওয়া যাচ্ছে না দেখে। কিন্তু বেবি থেকেই পড়ে ভাই পর্যন্ত নিয়ে এসেছি আমরা। একটা বাচ্চা তো আসলে আমাদের বাচ্চা মানে স্কুলের বাচ্চা মানে মনে হয় যে আমার বাচ্চা, যখন আমরা ক্লাসে যাই মনে হয় যে আমার বাচ্চাই, এটা আমার বাচ্চা। তো সেক্ষেত্রে এটা দেখে দেখে তো আসলে সহ্য করার মতো না।
বাচ্চাগুলো আমাদের এখানে পড়ালেখা করে তারা সবাই আসলে বা 5 ক্লাসে ভর্তি হয়, অর্থাৎ আমার যারা শিক্ষক আছেন তারা তাদের নিজের সন্তানের মতো করেই মানুষ করেন। আজকে যে ছেলেটা এবং যে মেয়েটা মারা গেছে সে বেবিতে ভর্তি হয়েছে, দীর্ঘ 6 বছর আমার কাছে মানুষ হয়েছে। আমরা সবসময় আমাদের মতো করে মানুষ করেছি। আমার সন্তান যদি, নিজের সন্তান যদি বা আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা যেত, যে অনুভূতি আজকে আমার এবং আমার সকল সহকর্মী সেই একই অনুভূতি। আমাদের সন্তানটা মারা গিয়েছে, অবশ্যই আমি চাইবো যে দেশের কর্তৃপক্ষের কাছে যেন আমরা নিরাপদে আমার সন্তান, আপনার সন্তান সবাই যেন নিরাপদে মহাসড়ক বা রাস্তায় চলাচল করতে পারে, বাড়ি থেকে বের হয়ে যেন নিরাপদে আবার বাসায় ফেরত আসতে পারে। এটা আমি অবশ্যই দেশের যারা কর্তা ব্যক্তি আছে তাদের কাছে আমি অবশ্যই এটা চাইবো। এবং আমাদের জানেন যে আমাদের পাবনা ক্যাডেট কলেজের পরিচালিত প্রতিষ্ঠান, সেখানে আমাদের পরিচালনা পরিচালক সভাপতি কর্নেল মেহেদী হাসান, তিনি বারবার আমাকে নির্দেশনা দিচ্ছেন যে যে কোনো প্রয়োজনে আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি আপনাকে সহযোগিতা করব। এবং আমি স্যার আসলে, স্যার বর্তমানে শিক্ষা সফরে আছেন, স্যার আসলে এই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য এই মহাসড়কে বিশেষ করে আমাদের রত্নদ্বীপের সামনে যে স্কুল পারাপারের জন্য যে একটা স্পিড ব্রেকার দরকার, স্যার আসলে আমি অবশ্যই স্যারের সঙ্গে কথা বলে সে জায়গায় যাতে একটা স্পিড ব্রেকারের ব্যবস্থা করা যায়।